মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেই শুরু হলো বীরভূমের দেউচা পাচামির কয়লা শিল্পের কাজ। অথচ লোবায় কয়লা শিল্প এখনও অন্ধকারে। বীরভূমের দুবরাজপুর লোবা পঞ্চায়েত এলাকায় মাটির নিচে উন্নত মানের কয়লার সন্ধান মেলায় শিল্প করার সিদ্ধান্ত নেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেই মোতাবেক লোবায় শিল্প করার বরাত দেওয়া হয় একটি বেসরকারি সংস্থাকে। বরাত পেলেও জমি অধিগ্রহণের পর্বই কাটিয়ে উঠতে পারেনি ওই বেসরকারি সংস্থা। জমি অধিগ্রহণকে কেন্দ্র করে একাধিকবার উত্তপ্ত হয়েছে লোবা অঞ্চল, তবুও কাটেনি জট। অপরদিকে বৃহস্পতিবার বীরভূমের দেউচা পাচামিতে শুরু হলো শিল্পের কাজ। তাই লোবা কৃষি জমি রক্ষা কমিটিও চায় লোবা অঞ্চলেও তাড়াতাড়ি শিল্প গড়ে উঠুক। মুখ্যমন্ত্রীর হাত ধরেই লোবায় শিল্প গড়ে উঠুক, এমনটাই ইচ্ছে লোবা কৃষি জমি রক্ষা কমিটির। তাই প্রশাসনের দ্বারস্থ হয়েছে লোবা কৃষি জমি রক্ষা কমিটি। যাতে তাড়াতাড়ি শিল্প গড়ে ওঠে, সেই আর্জি নিয়ে ব্লক আধিকারিকের দপ্তরে বৈঠকে বসেন কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা। বৈঠকে ছিলেন দুবরাজপুর ব্লক আধিকারিক রাজা আদক, দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেন এবং লোবা কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা।
আমরা ওসি সাহেব আর বিডিও সাহেবকে নিয়ে একটা বৈঠক ছিল, যে আগামী দিনে যাতে শিল্পটা হয়, সেই শিল্পর ব্যাপারে আমাদের সব কিছুই পজিটিভ আলোচনা। এবং স্যাররা আমাদেরকে আশ্বাস দিল, আমার ডিস্ট্রিক্ট লেভেল কমিটিতে জানানো হবে ডিএম সাহেবকে, মুখ্যমন্ত্রী বার্তা পাবে, আমাদের শিল্পটা যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থার জন্য। সেরকম কোনো ইয়ে নাই। আমাদের প্রজেক্ট আমরা চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই হোক। শিল্প বিরোধী তো আমরা কোনোদিন ছিলাম না, আর আজও নাই। আমরা শিল্প একটা সিস্টেমের মধ্যে আনতে চাইছি, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী থাকবে, ডিএম সাহেব আমাদের প্রতিনিধি মুখ্যমন্ত্রীর, এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থাকবে। সেইখানে শিল্পটা করা সবচেয়ে ভালো হবে। আর এইভাবে ওই কারোর কাছে জমি কিনলাম, আজকে 5000, 6000 একর জমির ওপর শিল্প হবে, এটা তো ছেলে খেলামি নয়। এইভাবে তো আর শিল্প করা যাবে না। সেটা সেইভাবেই, তার জন্যেই আমরা প্রশাসনগতভাবে আমরা এসছি, যাতে যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো কেটে যাক। হ্যাঁ, আমরা চাই আমাদের district level committee আছে, সেই লেভেল কমিটিকে দিয়ে শিল্প করুক। হ্যাঁ, এবং শিল্পটা দ্রুত হোক। আমরা তো চাইছি লোবার শিল্প পাচামির মতো তাড়াতাড়ি যাতে হয়। কারণ হচ্ছে কিছু ওই যারা করতে এসছে তাদের গাফলতির জন্য, কোম্পানির গাফলতি। এটা তো আমাদের জেলা প্রশাসনের কোনো গাফলতি নাই। এটা কোম্পানি ওই দালাল দিয়ে জমি কিনছে, ইয়ে করছে, তার জন্য 3 বছর ধরে জমি কিনছে, কোনো প্যাকেজ দেয়নি, কিছু না, তার জন্য এরকম চলছে। আরও চলবে আগামী দিন, এইভাবে চললে তো আরও 5 বছর লাগিয়ে দেবে ওরা, কিন্তু প্রজেক্টটা তো হবে না। মানুষের সঙ্গে বসতে হবে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যে district level committee আছে, সেই লেভেল কমিটির সঙ্গে না বসলে তো শিল্প হবে না।